সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, ঝিঙে আলু দিয়ে কাতল মাছের ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া, মাখানো মাছ। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। তো এতটা কড়া করে ভাজবো না। মাছ ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা খানিকটা স্কিপ হয়ে গিয়েছিল, তো আমি বলে দিচ্ছি। পরনে দিয়েছিলাম পেঁয়াজ, তেজপাতা। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর দিয়ে দিয়েছি ঝিঙে আলু। 3 থেকে 4 মিনিটের মতো পেঁয়াজের সাথে ঝিঙে আলুটা ভেজে নিয়েছি। এরপর যে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, জল দিয়ে গুলে স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছি সামান্য আদা বাটা। আবারও সব কিছু কষিয়ে নেব। সবজি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। ঢাকনা দিয়ে অপেক্ষা করব গ্রেভিটা ফুটে ওঠা অবধি। গ্রেভি ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। আলতো করে একটা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো কাঁচা লঙ্কা। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি ওপর থেকে কুচি করে ধনিয়া পাতা। মিনিট খানেক রান্না করার পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার ঝিঙে আলু দিয়ে কাতল মাছের ঝোল রান্নার রেসিপি। রেসিপি ভালো লাগলে আমার ফেসবুক পেজ ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।